হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পর আবারও ভিডিও নিয়ে এলাম। প্রথমেই তোমাদের সবাইকে জানিয়ে দিই যে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। তো এবছর হয়তো <laughs> এবছর রথের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমি রথে যেতেই পারবো না, তাই জন্য কিছু শেয়ার করতে পারবো না। আর প্রথমে তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, দু হাতে ধরতে পারছি না, তার কারণ হচ্ছে আমি এক হাতে ফোন ধরে আছি। আর সরি চেয়ে নিচ্ছি তার একটাই কারণ, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার মেয়ের 21 দিনের ষষ্ঠী পূজা হয়ে গেলে তো তোমাদেরকে আমি আমার মেয়ের ফেস রিভিল করে দেবো, ফেসটা দেখাবো, মুখ দেখাবো। তো পারছি না, এখনও 5 দিন 6 দিন হয়ে গেল আমার মেয়ের ষষ্ঠী পুজো হয়ে গেছে, কিন্তু আমি মুখ দেখাতে পারছি না। তার একটা কারণ আছে, কারণ হচ্ছে মেয়ের আর আমার শরীরটা ভীষণ খারাপ যাচ্ছিলো, তাই জন্য ভিডিও করতে পারিনি। আর যদি বলো শর্ট ভিডিও কী করে করছো, তো শর্ট ভিডিও করছি কারণ চ্যানেলটাকে তো রাখতে হবে বলো, তার জন্যই। তো আমি ঠিক করেছি যে ফেস রিভিলের ভিডিওটা করেছি, তো এডিট করে উঠতে পারছি না, এডিট করে উঠে তোমাদের সঙ্গে ফেস রিভিলের ভিডিওটা শেয়ার করে দেবো, ছোট্ট একটা ভিডিও শেয়ার করে দেবো। আর তো এটার জন্যই সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আর তোমরা অনেকেই ভিডিওতে কমেন্ট করছো যে আমার মেয়ের নাম কি রাখা হয়েছে। তো মেয়ের এখনও নাম ঠিকঠাকভাবে রাখা হয়নি, ডাক নাম আমরা কিছু একটা ভেবেছি আর ভালো নামও কিছু একটা ভেবেছি, বাট রাখা হয়নি, এক মাস এখনও হয়নি, এক মাসের মধ্যে তো জন্ম সার্টিফিকেট হয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভালো ভালো নাম আমাকে এই ভিডিওর কমেন্ট করে, মানে এই ভিডিওতে কমেন্ট করে তোমরা জানাও ভালো ভালো নাম। তো কমেন্ট করে জানালে তোমাদের মধ্যে যদি কারোর নাম আমাদের পছন্দ হয় সেই নামও আমরা রাখবো। আর আমরা তো নাম একটা সিলেক্ট করে রেখেইছি, তো দেখা যাক কী হয়। তো তোমরা ভালো ভালো নাম আমাদেরকে কমেন্ট করে জানাতে থাকো, জানাতে থাকলে আমরা সেখান থেকে যদি নাম পছন্দ হয় অবশ্যই তোমাদেরকে নাম বলবো। তো আমার নাম হচ্ছে পল্লবী, আমার বরের নাম হচ্ছে দীপরাজ। তো তোমরা নামের সঙ্গে অ্যাড করেও নাম দিতে পারো বা তোমাদের পছন্দ মতোও দিতে পারো, মানে এরকম মানে দিতেই হবে যে মানে আমাদের দুজনের নামের সঙ্গে মিল মিস করে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো এটাই ছিল বলার, ছোট্ট একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দিলাম যে কি ব্যাপার, কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো শর্ট ভিডিও করবো, ভালো ভালো শর্ট ভিডিও, ভালো ভালো শর্ট ভিডিও এবার আসবে। মেয়ের ফেস রিভিলটা করে দিলে কিন্তু মেয়ের সঙ্গে আমি ভিডিও করবো, শুধু জাস্ট ফেস রিভিলটা করতে পারছি না বলে মেয়ের সঙ্গে ভিডিও করতে পারছি না, ওর আর আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে তার জন্য। তো বাইরে কথা বলছে সবাই। তো চলো ভিডিওটা আজকে অবধি রাখছি, ছোটো একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। খুব তাড়াতাড়ি কিন্তু মেয়ের ফেস রিভিল ভিডিওটা আসবে। সো টাটা।